আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই ইনশাল্লাহ।
ব্যবসা বাণিজ্য কিরকম চলতেছে?
ব্যবসা বাণিজ্যের অবস্থা ভাই ভালো, বেশিটা ভালো না।
বেশিটা ভালো না, বাজার পরিস্থিতি খারাপ।
এখন পর্যন্ত কাস্টমারই তো ভাই নাই।
এখন পর্যন্ত কোনো দাম হয়নি,
না, যেটা সত্য সেটাই।
এখন পর্যন্ত কোনো ক্রেতা ব্যাপারী ভাইরা আসেনি ভাইয়ের কাছে। ভাই মূলত একটি দেশি গরু নিয়ে আসছে। বয়স কিরকম ভাই গরুর?
বয়স হলে নতুন জুয়ান।
নতুন জোয়ান, হচ্ছে নতুন জোয়ান, আপনারা দেখতে পাচ্ছেন দেশি গাই। দাম কত চাচ্ছেন ভাই?
ভাই কাস্টমারই আসেনি, দামটা কেমনে চাই কো? সাতের সময়
আপনার চাওয়া
চাওয়ার কোনো ঠিক আছে? আশি চাচ্ছি, পঁচাশি চাচ্ছি, কিন্তু কাস্টমার তো আসেনি।
আশি চাচ্ছে ভাই। ভাইয়ের কাছে এখনো কাস্টমার আসেনি।
কোনো স্যালাইন থাকে না এমনিতে?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
কোথা থেকে আসছেন?
এই কান্দিয়া থেকে।
কান্দা থেকে। দেশি?
হুম, দেশি।
বয়স কিরকম?
জোয়ান।
জোয়ান, আট দাঁত।
আট দাম।
আট দাঁত বয়স, আপনারা দেখতে পাচ্ছেন দেশি গরু কুরবানির জন্য। ব্যাপারী ভাইরা কিরকম দাম দর বলতেছে?
আম বাজার একটু খারাপ না,
বাজার খারাপ, দাম দর কিরকম বলে?
বাজার খারাপ। আম বলছে তো সত্তর সত্তর
সত্তর। আপনার চাওয়া আশি।
আশি আশি।
আশি চাচ্ছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সত্তর দাম বলতেছে ব্যাপারী ভাইরা, ভাইয়ের চাওয়া আশি। কুরবানি গরু, দেশি গরু আপনারা দেখতে পাচ্ছেন, আট দাঁত বয়স। কি অবস্থা ভাই, ভালো? দেশি গরু নিয়ে আসছেন একটাই? দাম দর কত বলতেছে ব্যাপারী ভাইরা? কত দাম বলে? কেবল আসলেন ভাই? কেবল আসলো বাজারে, এখনো বাজারের পরিস্থিতি বুঝে উঠতে পারেনি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি বাবা।
ব্যবসা বাণিজ্য কিরকম চলতেছে?
বাজার একটু কম বাবা।
বাজার ডাউন।
হ্যাঁ ডাউন।
দুটা গরু নিয়ে আসছেন দেশি, কোথা থেকে আসছেন?
হ্যাঁ দেশি। আমরা পাঁচ যেতে আইছি,
পাঁচ বিবি থেকে আসছেন। ব্যবসার গরু না বাসার?
ব্যবসা করু।
ব্যবসার গরু, গ্রাম থেকে সংরক্ষণ করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আহ সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন চাচা দুটা গরু নিয়ে এসছে, দেশি গরু। কোনটার বয়স কিরকম?
বয়স এগুলা জুয়ান বাবা।
জুয়ান,
হ্যাঁ,
জুয়ান বয়স, দুটারই জুয়ান বয়স। আপনারা দেখছেন ব্যাপারী ভাইরা কিরকম দাম দর বলতেছে?
দাম বলছে একশো চল্লিশ জোড়া, সত্তর করে।
জোড়া একশো চল্লিশ দাম বলতেছে। আপনার চাওয়া
আমার চাওয়ার কিছু হলে ছাড় দেবো।
আর কিছু হলে ছেড়ে দেবেন, দেড়শো, দেড়শো হলে ছেড়ে দিবে জোড়া, দেড়শো পাঁচ হলেও মেরে দিবে।
হ্যাঁ হ্যাঁ, দেড়শো না হলে পাঁচ হলেও মার দেবো।
আপনারা দেখতে পাচ্ছেন এগুলো মূলত কুরবানির জন্য।
হ্যাঁ
কুরবানি দেওয়া যাবে না?
যাবে বাবা, কোরবানি গরু তেলে।
জি।
হ্যাঁ জি।
রাত এখন এখন চেক করবো।
আসসালামু আলাইকুম।
এটা কি আছে? হ্যাঁ হ্যাঁ, খাতা রয়ে টন টন দেখা নাকবা গাড়ি না ভাঙবে, খালি ভাঙ্গা নাকবি? হ্যাঁ, হয়েছে তোমার অল্প করে ভাঙবো। হ্যাঁ হ্যাঁ, দেখি দু এক কথা দেখি দেখি কত হলো? একবার কর আমার বেশি ভাঙ একবার আশি দাম।
দাম দর কিরকম বলতেছে ব্যাপারে ভাইরা?
পঁচাত্তর ছিয়াত্তর
পঁচাত্তর ছিয়াত্তর। আপনার চাওয়া
আশি।
আশি। দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আশি চাওয়া ভাইয়ের, ছিয়াত্তর পঁচাত্তর দাম বলতেছে।